বাগানে জবা গাছ রোপণ করা অনেক দিন হয়ে গেল আমাদের, কিন্তু সেই জবা ফুলের গাছের মধ্যে কিন্তু এখনও কোনো ধরনের ফুল আসছে না। তোমরাও যদি চাও তোমাদের বাগানে জবা ফুলের যে সমস্ত গাছগুলো রয়েছে, সেটা দেশি ভ্যারাইটি হোক, হাইব্রিড ভ্যারাইটি হোক, প্রত্যেকটা ডালের মধ্যে এইভাবে ভরপুর পরিমাণে কুড়ি আসুক এবং সেই সঙ্গে এই সময় দাঁড়িয়ে যদি আমরা জবা ফুল গাছের মধ্যে বড় বড় আকারের ভালো সুন্দর ফুলগুলো আনতে চাই, তাহলে কিন্তু এখন এই সময়টা কিন্তু বেস্ট টাইম আমাদের জবা ফুল গাছের পরিচর্যা শুরু করার এবং এই মরশুমের শেষ লগ্নে দাঁড়িয়ে প্রত্যেকটা গাছের মধ্যে ভালো পরিমাণে ফুল নেবার এবং গাছের মধ্যে প্রবণতা বাড়ানোর, যাতে প্রত্যেকটা ব্রাঞ্চেসে এইভাবে থোকায় থোকায় কুড়িয়ে, কখনো রোদ কখনো বৃষ্টি, এমন আবহাওয়ায় আমরা জবা ফুল গাছে কোন জৈব খাবারগুলো ব্যবহার করতে পারি যাতে আমাদের বাগানের প্রত্যেকটা জবা ফুল গাছের মধ্যে এই পাতা হলুদ হবার সমস্যা একবারে কমে আসবে এবং শুধু পাতা হলুদ হওয়া নয়, সেই সঙ্গে আমাদের বাগানের প্রত্যেকটা ভ্যারাইটি জবা ফুল গাছের প্রত্যেকটা ডগার মধ্যে এইভাবে কুড়িতে ভর্তি হতে শুরু করবে এবং গাছ কিন্তু তার পুনরূপ মানে এইভাবে সবুজে কিন্তু ফিরতে শুরু করবে। বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটাকে শুরু করে নেওয়া যাক এবং আমরা জেনে নিই যে এই সময় আমরা জবা ফুল গাছে কোন ধরনের পরিচর্যা করব, কোন ধরনের ঘরোয়া খাবার প্রয়োগ করব যাতে গাছ আমাদের পুনর অবস্থায় ফিরে আসে এবং ভালোভাবে কুড়ি প্রডিউস করতে থাকে। সেগুলো জানতে এবং বুঝতে হতে গেলে কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম যে পরিচর্যাটা আমরা করব সেটা হচ্ছে যে এই বর্ষার জল পাওয়ার পরও যদি তোমাদের জবা ফুল বাগানের মধ্যে গাছের মধ্যে তোমরা গ্রোথ না দেখতে পাও, যাদের গাছের গ্রোথ এখনো পর্যন্ত থমকে আছে, তারা এই সময় দাঁড়িয়ে কোন যে কাজটা করার চেষ্টা করবে সেটা হচ্ছে যে আমাদেরকে কিন্তু আইডেন্টিফাই করতে হবে যে কোন গাছগুলো আমাদের গ্রোথ নিচ্ছে না। যে সমস্ত গাছ এই বর্ষাকালে জল পাওয়ার পরও গ্রোথ নিচ্ছে না, সেই সমস্ত গাছের কিন্তু অবশ্যই আমাদেরকে পটিং মিডিয়া কিন্তু চেঞ্জ করতে হবে। অবশ্যই এই যে গাছগুলো যেগুলো শুধুমাত্র পাতা বের হচ্ছে, কিন্তু এই যে অনেক সময় অনেক পাতা কিন্তু বেরোচ্ছে না, এই যে ডগাগুলোর মধ্যে কোনো রকমের গ্রোথ দেখতে পাচ্ছি না, অনেক সময় দেখতে পাচ্ছ দেখো পাতা কুঁকড়ে যাচ্ছে, এটা আলাদা সমস্যা, এটা নিয়ে পরে কথা বলবো। যাদের কাছে গ্রোথ আসছে না এই সময় দাঁড়িয়ে তোমরা কি করবে, এই যে পটিং মিডিয়া রয়েছে টবের, এই পটিং মিডিয়া কিন্তু আমাদেরকে চেঞ্জ করতে হবে। কারণ বহুদিন ধরে একভাবে পটিং মিডিয়াতে থাকার কারণে কি হয়, আমাদের গাছ কিন্তু গ্রোথ নেওয়া আটকে দেয়। এবং আমরা যদি চাই যে গাছ আবার পুনরায় গ্রোথ নিতে শুরু করুক, তাহলে এটা কিন্তু বেস্ট টাইম, কারণ এই সময় কিন্তু গাছ মারা যাবে না যদি আমরা সেই গাছকে রিপোর্টিং করি। তো যে সমস্ত বাগানের গাছ তোমাদের দেখতে পাচ্ছ যে পটিং মিডিয়া ভালো নেই, সেখানে কিন্তু তোমরা এই জিনিসটাকে অ্যাপ্লাই করতে পারো যে সর্বপ্রথমে পটিং মিডিয়াটাকে চেঞ্জ করে গাছগুলোকে রিপোর্টিং করে নাও। এই সময় দাঁড়িয়ে আমরা দ্বিতীয় যে কাজটা আমাদের জবা বাগানের মধ্যে করব সেটা হচ্ছে যে অনেক সময় আমরা দেখি কি যে সমস্ত গাছের এইভাবে ডগাগুলো আটকে গেছে, ডগা থেকে আর নতুনভাবে কোনো পাতা বেরোচ্ছে না, কিন্তু গাছ অনেক বড়, গাছের ডালগুলো অনেক বড় বড় হয়ে গেছে।
এই বর্ষার সময় দাঁড়িয়ে কিন্তু তোমরা কি করতে পারো, দেখো এই গাছের নিচ থেকে কিন্তু দেখো ডাল বেরোনোর সম্ভাবনা বাড়ছে বা এই টিপগুলো থেকে নতুন নতুন ব্রাঞ্চেস বেরোচ্ছে। তো আমরা এই সময় কিন্তু 1-2 ইঞ্চি করে এই যে যেই ডালগুলোর গ্রোথ থমকে গেছে এগুলোকে কিন্তু এইভাবে সফট প্রুনিং করে দিতে পারি। এবং অবশ্যই যেহেতু থেমে থেমে বর্ষা হচ্ছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, এই যে ডগাগুলো কাটা রয়েছে আমি কিন্তু আগেই বেশ কয়েকটা কিন্তু ডগা কেটে দিয়েছি যেগুলো প্রচণ্ড বড় হয়ে যাচ্ছিল, কিন্তু সেগুলোতে কুড়ি আসার কোনো সম্ভাবনা নেই। তো এই ডগাগুলো যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, গাছ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, আমরা কি করব, এই যে ডগাগুলো কেটেছি এর মাথার মধ্যে কিন্তু আমরা ফাঙ্গিসাইড মানে ছত্রাকনাশকের কিন্তু প্রলেপ লাগিয়ে দেবো। তাতে হবে কি, আমাদের এই গাছগুলোর কিন্তু শুকিয়ে যাওয়ার সম্ভাবনা কমে যাবে এবং এখান থেকে কিন্তু আমাদের ফাঙ্গাস লাগার সম্ভাবনা কমে যাবে। এই কাজটা কিন্তু অবশ্যই আমাদেরকে করতে হবে যে যে সমস্ত ডালগুলোর আমাদের গ্রোথ থমকে গেছে, আমরা এই বর্ষার সময় দাঁড়িয়ে কিন্তু সেগুলোকে হালকা করে কিন্তু সফট প্রুনিং করে দিতে পারি। এই সময় দাঁড়িয়ে আমাদের বাগানে তৃতীয় যে কাজটা করব, যেহেতু থেমে থেমে বৃষ্টি হচ্ছে, কখনো ভালো পরিমাণে রোদ হচ্ছে, কখনো ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে, এমতো অবস্থায় হয় কি, মাটি যখন ভিজে থাকে বেশি পরিমাণে তখন কিন্তু মাটি এইভাবে প্রচুর পরিমাণে আগাছাতে ভর্তি হতে থাকে। এই আগাছা যদি আমরা টবের মাটিতে হতে দিই তাহলে কিন্তু এ আমাদের গাছের গ্রোথকে থমকে দেবে। তাই বর্ষাকালে দাঁড়িয়ে যতটা পারবো আমরা ততটা ভালোভাবে এই টবের মাটিটাকে কিন্তু পরিষ্কার রাখার চিন্তা ভাবনা করব। কারণ যত বেশি মাটি আমাদের পরিষ্কার থাকবে তত রোগ পোকামাকড়ের আক্রমণ কম হবে, তত ফাঙ্গাসের আক্রমণ কম হবে এবং মাটি যদি আমাদের পরিষ্কার থাকে তাহলে খাবার প্রয়োগ করলে কিন্তু সেই খাবারগুলো গাছ গ্রহণ করবে, সেগুলো কিন্তু এই আগাছা গ্রহণ করবে না। এই যে 4 নম্বর পয়েন্টটা আমি তোমাদেরকে দেখাবো, এটা কিন্তু এই সময় ভীষণ গুরুত্বপূর্ণ, যেটা কিন্তু আমরা অনেকে উপেক্ষা করে যাই। সেটা কি, এই যে গাছের গোড়াটা রয়েছে, প্রত্যেকটা জবা গাছের গোড়া যেটা মাটির উপরে থাকে, এটা কিন্তু আমাদের কি হয়, ডাইব্যাকের সম্ভাবনা বাড়ে যখন খুব প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, যখন বৃষ্টির পর আবার প্রচুর পরিমাণে রোদ হয় এবং ক্রমাগত যখন টবের মাটি ভিজে থাকে, জল নিষ্কাশন হতে পারে না, তখন কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু ছত্রাকের আক্রমণ হয় এবং পুরো জায়গাটা কিন্তু ডাইব্যাক হয়ে যায়। এই সময় দাঁড়িয়ে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে, এই যে গোড়ার দিকে জায়গাগুলো রয়েছে, প্রত্যেকটা জবা ফুলের এই গোড়ার দিকে জায়গাগুলো আমরা কি করব, এরকম 1-2 ইঞ্চি করে কিন্তু এরকম একটা প্রলেপ দিয়ে পুরো জায়গাটাকে কিন্তু এভাবে মাখিয়ে দেবো। এতে হবে কি, আমাদের কিন্তু এই গাছের আর কোনোভাবেই কিন্তু শুকিয়ে যাবার সম্ভাবনা থাকবে না, বা এই যে ডাইব্যাক হয়ে আমাদের প্রত্যেকটা গাছ মারা যায়, বিশেষত এই বর্ষাকালে আমাদের জবা গাছগুলো মারা যায়, এই ডাইব্যাক হওয়ার সম্ভাবনা থেকে কিন্তু আমরা এই প্রসেসটাকে অ্যাপ্লাই করলে কিন্তু জবা ফুল গাছকে বাঁচাতে পারবো। এই সময় দাঁড়িয়ে আমাদের জবা ফুল গাছে আরেকটা যেটা প্রবলেম আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে এইভাবে গাছের পাতার মধ্যে ইউলিশ ভাব থাকা। আমরা কিন্তু বাগানের গাছের মধ্যে কিন্তু কুড়ি দেখতে পাচ্ছি ভরপুর পরিমাণে, কিন্তু কুড়ি থাকা সত্ত্বেও কিছু কিছু কুড়ি কিন্তু এইভাবে হলুদ হয়ে পড়ে যাচ্ছে এবং সেই সঙ্গে কিন্তু গাছের যে এই যে পাতাগুলো বেরোচ্ছে, দেখো এই পাতাগুলোর মধ্যে কিন্তু পুরোপুরি পরিমাণে কিন্তু সবুজ ভাব নেই, একটা কিন্তু ইউলিশ ভাব রয়েছে। তো গাছের এই সমস্যাটাকে মেটানোর জন্য আমরা কি করতে পারি, প্রত্যেক 20 দিন যদি এই চিনির দানা, একে বলা হয় ম্যাগনেসিয়াম সালফেট, যার চলতি নাম কিন্তু এপসম সল্ট, এই চিনির দানা যদি আমরা প্রতি 20 থেকে 25 দিনে যদি টবের মাটির মধ্যে আমরা দিয়ে দিতে পারি, অথবা যখন দেখব বৃষ্টি হচ্ছে না সেই সময় দাঁড়িয়ে আমরা কি করতে পারি, এই চিনির দানাকে জলে গুলে কিন্তু আমরা গাছে স্প্রে করতে পারি। যদি এই এপসম সল্ট আমরা গাছে 20 থেকে 25 দিনে একবার করে স্প্রে করি বা আমরা মাটিতেই প্রয়োগ করি, তাহলে কিন্তু আমাদের এই গাছের হলুদ হওয়ার সম্ভাবনাটা অনেকাংশে কমে যাবে। এবার আমাদের সর্বশেষ কাজ হচ্ছে গাছের মধ্যে খাবার প্রয়োগ করা। যেহেতু এখন কোনো সময় প্রচণ্ড পরিমাণে রোদ হচ্ছে, যেখানে মাটি সম্পূর্ণ শুকিয়ে যাচ্ছে এবং কখনো ভিজে মাটি থাকছে, ভিজে মাটিতে কিন্তু আমরা খাবার খুব কম প্রয়োগ করব। আমরা প্রয়োগ করব তখন যখন মাটি শুকনো থাকবে। তো আমরা কি করব, পটাশ সমৃদ্ধ খাবার প্রয়োগ করব, সেটা জৈবভাবে। আমরা জৈবভাবে পটাশ সমৃদ্ধ খাবার কি কি প্রয়োগ করতে পারি, কলার খোসা প্রয়োগ করতে পারি, পেঁয়াজের খোসা প্রয়োগ করতে পারি। তো যেখানে যার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে তোমরা সেটাই ব্যবহার করতে পারো। আমার কাছে এখানে পেঁয়াজের খোসা রয়েছে। তো এই পেঁয়াজের খোসাটাকে যদি আমরা এই জিনিসটাকে কিন্তু ভিজিয়ে রাখবো না, সেই জিনিসটাকে আমরা ফুটন্ত জলের মধ্যে যদি তৈরি করে নিই তাহলে সময় অনেক কম লাগবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই জিনিসটা তৈরি হয়ে যাবে। তো আমরা কি করব, দেখতে পাচ্ছি আমি অলরেডি জল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কিন্তু কিছু এখানে পেঁয়াজের খোসা দিয়ে দেবো। এই পেঁয়াজের খোসা ফুটন্ত জলে দিলে পরে এর থেকে যে নির্যাস বা জলটা বেরোবে সেটা কিন্তু ভালো একটা অমৃত তরল খাবার হিসেবে আমরা কিন্তু ক্রমাগত গাছের মধ্যে পটাশের ঘাটতি মেটার জন্য কিন্তু ব্যবহার করতে পারি। আমাদের কিন্তু এই লিকুইড খাবার তৈরি করার প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমাদের জল কিন্তু ফুটতে শুরু করেছে এবং এই যে অমৃত লিকুইড খাবারটা আমি তৈরি করছি জবা গাছে দেওয়ার জন্য, সেটাও কিন্তু আমাদের তৈরি হওয়া শুরু হয়ে গেছে। আমাদের কাছে কিন্তু এই জৈব তরল সম্পূর্ণ পরিমাণে রেডি হয়ে গেছে, কিন্তু এটাকে গাছে প্রয়োগ করার আগে আমরা যদি এর মধ্যে সামান্য পরিমাণে এই কফি পাউডার মিশিয়ে দিই তাহলে কিন্তু এই তরল খাবারের কার্যকারিতা কিন্তু আমাদের জবা ফুল বাগানে আরও বেড়ে যাবে। কারণ একে তো এই জৈব তরলের মধ্যে আমাদের পটাশ রয়েছে এবং দ্বিতীয়ত এই কফি পাউডারের ব্যবহারে কিন্তু এর অ্যাসিডিক ক্ষমতাও কিন্তু অনেকটা বেড়ে যাবে। তাই এই তরল খাবার তৈরি করার পর এর মধ্যে সামান্য পরিমাণ যদি আমরা কফি পাউডার মিশিয়ে দিই তাহলে কিন্তু এ দুভাবে আমাদের গাছকে বুস্ট করবে ফ্লাওয়ার আনার জন্য এবং সেই সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আনার জন্য। প্রতি 15 থেকে 20 দিনে যদি আমরা এই তরল খাবার আমাদের প্রত্যেকটা জবা ফুল গাছের টবের মধ্যে দিতে পারি তাহলে কিন্তু এই খাবার শুধু আমাদের গাছকে বুস্ট করবে না, আমাদের গাছে কুড়ি আনতে সাহায্য করবে, গাছের পাতাকে সবুজ করতে সাহায্য করবে, সেই সঙ্গে গাছকে কিন্তু যে সমস্ত গাছে থমকে গেছে গ্রোথ তাদের কিন্তু বুস্ট আপ করতে সাহায্য করবে। 20 থেকে 25 দিনে এই তরল অমৃত খাবার জবা গাছে প্রয়োগ করে যাও। ভিজে মাটিতে একদমই প্রয়োগ করবে না, প্রয়োগ করবে সবসময় শুকনো মাটিতে যখন ওয়েদার শুকনো থাকবে। এবং সেকেন্ডলি এখন থেকে শুরু করে যে কটা পরিচর্যা আমি তোমাদেরকে ভিডিওতে আলোচনা করলাম সেগুলো প্রত্যেকটা মেনটেন্যান্স করো, দেখবে এই যে বৃষ্টি এবং রোদের লুকোচুরি খেলায় আমাদের গাছের থমকে গেছে গ্রোথগুলো, সেই গাছে পাতা হলুদ হতে শুরু করেছে, সেই গাছের মধ্যে ফুল আসে না, প্রত্যেকটা কিছু কিন্তু আমরা ঠিক করে আমাদের প্রত্যেকটা জবা ফুল গাছে ভরিয়ে কিন্তু কুড়ি এবং ফুল আনতে আমরা সক্ষম হব। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।